পোকা
কাঁকড়া যে মজা রে ভাই,
না কাঁকড়া মজা সুযোগ খাইনি, ওটি খাওয়া হারাম না, মাখো খাওয়া যায় না।
ফারুক ভাই আইছে মোলা নেওয়ার লিগা।
কিরে
শাক ওটা
হ্যাঁ,
সবাই চলে আইছো, কি নিতে আইছো তোমরা?
আমরা পালং শাক নিতে আইছি।
পালং শাক নেই,
পালং শাক কো দেখা যায় না, অল্প অল্প। হ্যাঁ
হ্যাঁ,
চলো যাই,
পালং শাক আছে, আছে।
পালং শাক নাই কেন?
আছে কম কম
দেখুন
বুনছিল, তেমন হয় নাই।
হ্যাঁ
পালং শাক
এই যে
এই যে একটা খুঁটা কর, এই যে খুঁটা কর, এই যে একটা খুঁটা,
তোরা কি করস?
আরে ভালো করে বুনলো কেমন তোর পালং শাক?
এই যে একটা খুঁটা,
পালং শাক বুনছিল, ওই যে হয় নাই,
কোন ছিল তো,
তারপর এই যে
অতটা উঠে নাই, তো অনেক খাওয়া হয়েছে। তারপরও
খাইছি, অনেক খাইছি।
পালং শাক খুব ভালো।
পালং শাক।
এই যে
হাপিলো কতগুলা তুলা ফেলাইছে না?
হ্যাঁ,
নাজিফ তুলছো না বাবা? যে আমরা তুলে নিয়ে যাবো এখন, দেখি কি রান্না করে, কি করবা আজকে পালং শাক দে।
পালং শাক দা আজকে রুটি বানাম।
না
খেতের থেকে বয়ে বয়ে শাক বাচ্চা নিয়ে যায়, কি সুন্দর রোদ রোদ ফুয়াই, আর শাকও বাচ্চা নিয়ে যায় একবারে, মানে এক কামে দুই কাম হইব নে। আবার এই যে পোলা পানি দেখেন কিরকম করতে আছে।
কিরে তোরা কি করস? এটা হলো আমাগো লাউর মাচা, তো অনেকগুলা ধরছে, ছোট ছোট, ওই যে ওইদিকে অনেক আছে। আপেল কতগুলো আছে? অনেক আছে, ওই যে ওই সাইড অনেক। দেখ এত ছোট মাচায় যে এতগুলা ধরছে। গাছ কম হয়ে গেছে বুঝছো ফারো, গাছ আর একটু ঘন দিলে,
সেদিন দেখলাম না কাকা বিক্রি করলো আজকে নিকাল দুইটা তিনটে, আজকে তো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ আর একটু ঘন দিলে, এই যে এখানটা কিন্তু পাতলা পাতলা হয়ে গেছে না, এখানটা যদি আবার তিনটা গাছ থাকতো, দিছে লাগাইছে কিন্তু পরে, আগে থাকতো ওইভাবে লাগাই দিলে পুরা মাচাটা ভরা থাকতো।
হুম, লাউর অনেক দাম,
ওষুধ দিছে।
অনেক সুন্দর, তা ওরা বিক্রি করা যায়।
হয়েছে তোমার?
না হয় না, আর অল্প কটা আছে, কটা বাচ্চা নিয়ে যায় একবারে।
চলো হইলে
সর্বনাশ করছে রে, তুমি নিতে পারো এটি? হ্যাঁ,
আমাদের শাক রান্না শেষ, এখন বাড়ি যেতেছি। কও
শাক তোলা শেষ, আর তুলবা না? তাহলে মূলা তোলা গোটা, মূলা তুলবা না? মূলা তো ভালো।
এই যে আমরা সে আগের যুগে চলে গেছি। এই হচ্ছে কপি, কপি ধরায় জাল ধরাইলে নাকি গ্যাস কম ফুরায়।
সুবিধা বেশি, এই যে যেমনি সেমনি জাল ধরাইতে পারো।
চকের থেকে যে পালং শাক উঠায় আনছিলাম সেটা ব্যালেন্ডার করছি, এখন রুটি বানাবো। এখন এই যে চুলায় কড়াইতে দিয়া দিই। আব্বু রুটি বানাম, কি দেখাইবা?
মাংস।
কি মাংস?
মাংস দে।
হ্যাঁ, কি এর মাংস?
মাংস দে। ছাগল কোরবানি মাংস।
এক একজনে এক এক কথা। আজকে হলো খাসির মাংস দেয় রুটি বানাইতাছে পালং শাক দিয়ে। হ্যাঁ, পালং শাক, এই পালং শাকের রুটি বানাইবো আজকে, আর হলো খাসির মাংস।
হ্যাঁ,
খুব মজা হইব না বাবা? হ্যাঁ, খুব মজা করে খাইবে। দেখুন কেরা কয়টা খাইতে পারো, ঠিক আছে? ব্যাগটি ঠিক আছে, তোমার ব্যাগটি দেওয়া হবে।
আমার বাকি খাবি।
না খাইতে পারো তোর খবর আছে। খাসির মাংস রান্না করুন, পোলা পানি কতদিন ধরে কইতাছে জামু রুটি বানায় দাও মাংস দিয়া, তাই লাগলে পরে দেন যাইব না, বেশি ডাল দেন যাইব না। এটার একবার মাখায় দেখায় বসায় দিই খাসির মাংসটা, তাহলে একটু ভালো হয়। কিছু দিছি দিয়া এটা এখন মাখাম। আম্মু আব্বু এদিকে আসো, শুনে যাও। ফ্রিজে নর্মাল আছে না, নর্মালি ছোট বাটি আছে, আদা রসুন নিয়ে হোগা। যাও। এই যে মাংস, খাসির মাংস একটু কাছে ফ্রিজে খাইছি, এখন একটু পানি দিয়া বসায় দিই, একবারে মাখায় গুখায় বসায় দিলাম। কটা আলু দিমুনি।
এই যে কামড়া খাইবে লাগছে আমার গাছে, এই যে গাছে বেশি বেশি প্রতিদিন খাইবে, খাওয়া ভালো হয়ে গেলে ঠান্ডার দিনে, বুঝছো? আমার একটা দাও বাবা। এই আমিও খাইবে লাগছি। এদিকে রান্না বাড়া চলতেছে, আমরা অপেক্ষায় আছি খাসির মাংস দিয়ে রুটি খামু নাকি বাবা? খাসির মাংস দিয়ে রুটি, আহ।
হ্যাঁ, এখন খাইবার না, খাসির মাংস। খাসির মাংস খাই।
কি সুন্দর গেরান।
পালং শাকের গ্রান না,
হুম, আমার তো খুব ভালো লাগে গেরানটা।
সবুজ হয়ে গেছে দেখছো।
ওরে আল্লাহ কি গরম রে।
খাসির মাংস গ্রান আইসে গেছে রে বাবা,
এটা আলু দিলাম পোলা পানি রুটিটা খাইব না। না খাইবো। তরকারি হয়ে গেছে, এখন নামায় ফেলাই, এখন রুটি বানাই। পালং শাকের রুটি বানাবো এখন। হয়ে গেছে।
ফুলে গেছে মুটকি। মুটকি রুটি, রুটি মুটকি,
মুটকি রুটি।
মুটকি রুটি।
ফুলে গেছে
সরাও এটা, সরাও।
এই সবুজ হয়ে গেছে ভিতরে। আগে আমরা খাওয়া ধরছি।
অনেক মজা বাবা না?
কতটা সবুজ দেখাই, এই যে
আবার আমি যাইতেছি আইতেছি না বারে বারে।
এই যে খাসির মাংস দিয়া রুটি, পালং শাকের রুটি বানাইছে। তো আমরা সবাই একসাথে খাইতে বসছি। এ কি মজা করে খাইবে নাকি আরেকজন দুইজন। মজা হয়েছে বাবা খাসির মাংস।
হ্যাঁ। হুম।
খাও, আমরা একটু পরে খাই, তিনজন খাইতে বসে।